মাঝে মধ্যে সোশ্যাল মিডিয়ায় এমন খবর আসে, মাথা ঘুরে যায় চিন্তা করি বসে। অনলাইন জুয়ায় মেতেছে দেশ, সিরাজগঞ্জের ullapara আগে শেষ। Sirajganj উল্লাপাড়ার খাদুলী গ্রাম জুয়ার শীর্ষে আগে উঠে যার নাম। যে গ্রামের সবাই এখন জুয়ায় আসক্ত, বাবা ছেলে সবাই খেলে, সবাই উন্মুক্ত। সেই গ্রামের অনেকে এমনও কথা বলে, জুয়ার টাকায় নাকি তাদের সংসার চলে। মেয়েরাও পিছিয়ে নেই, যাচ্ছে এগিয়ে, মোবাইল নিয়ে পড়ে থাকে কাজ বাদ দিয়ে। স্বামী স্ত্রী মিলে এমন খেলা খেলে, হেরে গেলেই সংসারে অশান্তি চলে। বিভিন্ন খেলা চলাকালে বাজি ধরে থাকে, এছাড়াও জুয়া তারা খেলে নানান অ্যাপে। অনলাইন জুয়ায় তারা নির্ভরশীল হয়ে কাজকর্ম বাদ দিয়ে থাকে মোবাইল নিয়ে। বাদ যায়নি শিক্ষার্থী, তরুণ যুবকেরা, পড়াশোনায় ঘোড়ার ডিম, জুয়া খেলাই সেরা। শিক্ষক, চিকিৎসক আরও অনেক মানিগুণী, অর্থের লোভে তাদের চোখে পড়েছে আজ ছানি। টাকার নেশা করে বিবেক গেছে মরে, ভালো মন্দ দাগ কাটে না তাদের অন্তরে। টাকা যতক্ষণ পকেটে ততক্ষণই নিরাপদ, এটা কোনোভাবে মাথায় উঠলে তখনই বিপদ। মোবাইল হাতে সারাদিন থাকে, দেখে বোঝার উপায় নাই কি চলছে তাতে। নিজেরাও জানে না তারা কোন পথে হাঁটছে, এই ভয়ানক বেদি সমাজে দিন দিন বাড়ছে। অনলাইন জুয়ায় সর্বশান্ত হওয়ার একমাত্র পথ, নেশার ঘোরে অন্ধকারে ডুবে যাচ্ছে হাজারো ভবিষ্যৎ। অল্প দিনে পরিশ্রম বিনে বড় হতে চায় যারা, হঠাৎ করে ফকির হয়ে পথে নামবে তারা। হাজারো ছেলের জীবন নষ্ট হয়েছে, ঘরের টাকা পরেক দিয়ে হতাশা পেয়েছে। জুয়া খেলে নিশ্চয় এমন হাজারো প্রমাণ আছে, জুয়ার ঋণ শোধ করতে না পেরে জীবন দিয়েছে। একবার টাকা চলে গেলে ফিরে পাওয়া যায় না আর জীবন দিয়ে দিলে। এমন একটা নেশা পায় না কোনো দিশা, টাকা না থাকলে কাছে বাড়িতে যা আছে স্বল্প মূল্যে তা বিক্রি করবে সে। কিছু না পেলে ঘরে চুরি ছিনতাই করে। যেভাবেই হোক বসতে হবে জুয়ার আসরে। অশান্তি বিরাজ করে তাদের পরিবারে, বিবাহ বিচ্ছেদ সহ নানা জঞ্জাল ঘরে। উল্লাপাড়ায় নাম করা এখন খাদুলী গ্রাম, তোমাদের জন্য থাকছে না আর মান সম্মান। তোমাদের কারণে সিরাজগঞ্জবাসীর মাথা হচ্ছে নত, তোমাদের জন্য আমরা আজ বড়ই লজ্জিত। এছাড়াও সিরাজগঞ্জে অনেক অঘটন ঘটে যাচ্ছে, মনুষ্যত্ব হারিয়ে দিন দিন অমানুষ হয়ে যাচ্ছে। এখনই আমাদের সচেতন হতে হবে, এই ভয়ানক বেদি থেকে মুক্তি পেতে হবে, প্রয়োজনে যাবতীয় ব্যবস্থা নিতে হবে। অন্ধকার জগৎ ছেড়ে কর্ম করে খাও, দোয়া করি সামনে তোমরা ভালো হয়ে যাও। আমিও তো তোমাদের উল্লাপাড়ার ছেলে, জীবনে কখনোই দেখি নাই এসব খেলা খেলে। Sirajganj উল্লাপাড়ার জ্ঞানীগুণী যারা, বিষয়টি তদন্ত করে নজরে রাখবেন তারা। আপনাদের কাছে আমার ছোট্ট অনুরোধ, থামিয়ে দিন অনলাইন জুয়ার এই ভয়ানক স্রোত।